Hello friends, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমার মর্নিং অনেক সকাল হয়েছে, বাট ক্যামেরাটা আমি অন করতে পারিনি, কারণ কালকে রাতে আমার টেনশনে ঘুম হয়নি। সকালে উঠে আমার এত কাছাকাছি ঘর মুছতে হবে, সব কিছু ধুয়ে শ্যাম্পু করে তারপর রান্না করতে পারবো। যেহেতু আজকে আমাদের কামানি, কালকে তো যেহেতু কাকিমা মারা গেছে, আজকে কামানি, কালকে শ্রাদ্ধ, তো সেই কারণে এত টেনশন আমি কালকে ঘুমোতেই পারিনি। কালকে লাইভটা শেষ করে অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে সকালে কেচে স্নান করে শ্যাম্পু করে তারপরে রান্না বসিয়েছে। বাট ভাত এখনও হয়নি, বাবান তাড়া দিচ্ছে, কারণ বাবানের পরীক্ষা আছে, ভাত না করে দিতে বললে নিজের ভালো লাগবে না, সেই কারণে তাড়াতাড়ি করে সেদ্ধ ভাত বসিয়ে দিলাম। সেদ্ধ ভাত করে দিই, বাবান খেয়ে যাক, আর আমারও ডিউটি টাইম পার হয়ে যাচ্ছে। তো আজকে আমারও একটু ডিউটি যেতে লেট হবে, কারণ ভাতটা এখনও হয়নি। এত টেনশন কি বলবো, মানে সকাল সকাল সকালে উঠে হাঁচিয়ে দিচ্ছিলাম, তা হাঁচিয়ে দিলেও আজকে আমাকে করতেই হবে, কোনো অপশন নেই আজকে আমার কাছে। যেহেতু তোমাদের দাদা বলেছিল থাক তাহলে আজকে ডিউটি যেতে হবে না, তো সকাল সকাল যেহেতু দু ঘন্টার সাতটার সময় উঠেছি, ভেবেছিলাম ছটার সময় উঠবো, বাট উঠতে পারিনি, ঘুমিয়েছি তিনটের সময়, তাহলে কী করে আমি ছয়টায় উঠবো বলো তো? তাও টেনশনে ঘুম হচ্ছিল না, কমে কই যদি বাই চান্স না যাক না ভাই তাহলে তো হয়ে গেল, ভাতটা হয়নি এখন, সেটাই টেনশন করছি আমি, যদি না যাক না পাই তাহলে তো আমার কোনো কাজ হবে না, তাহলে তো ডিউটিটাও মিস হবে। তো যাই হোক, সাতটার সময় জাগ না পাই আর এক সেকেন্ডও দেরি করিনি, পটাপট উঠে সব কাজ করে নিলাম, স্নান হয়ে গেছে। এখন শুধু ভাতটা নামিয়ে বাবানকে খাইয়ে নিজে খেয়ে একটু বেরিয়ে যাবো। আজকে একটু লেট হবে, বাট করার কিছু নেই। তো চলো দেখি ভাতটা হলো নাকি। পরীক্ষা না থাকলে অত টেনশন ছিল না, তাহলে আজকে স্কুলে পাঠাতাম না, বাট পরীক্ষা স্কুলে তো যেতেই হবে, কোনো অপশন নেই। আর আমার এদিকে সব কাজ করতে হবে, এদিকে কোনো অপশন নেই, এমন সময় এমন কিছু কাজ হয় না। তো এখন রাখছি, এখন আর কথা বলছি না, পরে কথা হচ্ছে, ভাতটা নামিয়ে আসি। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসেছি। সকালে যেহেতু রান্নাটা কমপ্লিট হয়নি তো রান্না বসিয়ে দিয়েছি। ডাল করলাম, সকালে তো আলু সেদ্ধ ভাত করেছিলাম আর ভাজা করেছিলাম। আর এখানে একটু পাতা নিয়ে নিয়েছি, এগুলো গন্ধ পাতালির পাতা, সেগুলো দিয়ে একটু বড়া করে নেবো, পিঠে লিটে করে নিয়েছি। তো চলো গরম তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিই আলু সেদ্ধ, ডাল, বড়া, ভাজা, এগুলো দিয়ে আজকে খাওয়া হবে। এখনও ছাদে যেতে পারলাম না, জামা কাপড়গুলো নিয়ে আসতে হবে যেগুলো শুকিয়েছে। লাঞ্চের টাইম শেষ হয়ে গেল, খাওয়া হয়নি এখনো। আর হাঁচি শুরু হয়ে গেছে, গলা বসে যাচ্ছে। এত কাছাকাছি করলাম হবেই।
অনেকদিন পর আজকে গন্ধ পাতালি বড়া খাওয়া হচ্ছে। তো বড়াগুলো হতে থাক, আমি জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসি, সবগুলো তো শুকায়নি। বড়াগুলো হয়ে গেল। তো চলো, তোমাদের দাদা আজকে সারাদিনে ভাত খাইনি এখনো। আলু সেদ্ধটা মেখে নিয়েছি, ডাল আছে, ভাজা আছে, এগুলো দিয়ে খাওয়া হবে। কেমন হয়েছে বলো? চলো খেয়ে নি, আমারও টাইম শেষ। চলে এলাম ডিউটি থেকে, আর চাটাও হয়ে গেছে। চলো, আজকে আমি না চিরুনি করতে টাইম পাইনি গো, চুলগুলো সব মুড়িয়ে রেখে দিয়েছি, চা খেয়ে তারপরে চিরুনি করে। আর দেখো কত জামা কাপড় কেচেছি, একদম পুরো শুকায়নি জামা কাপড়গুলো, সবগুলো এরকম করে রেখে দিয়েছি। এগুলোকে কালকে আবার রোদে দিতে হবে। দুই দিন থেকে ওয়েদার যা একদম কুয়াশায় ভরা মেঘাচ্ছন্ন। চলো চাটা না আমি নিয়ে এসি, হয়ে গেছে চাটা। চলো এবার চাটা খেয়ে নেই। রাধে রাধে প্রিয়া করো, কৃষ্ণ নাম জপা করো। সকালে হাঁচি দিয়ে শুরু করেছি, এখন তোমার দাদা ভাই বলছে রাতে ঘুমানোর আগে এই ওষুধ খাবে, সেই ওষুধ খাবে, সেই ওষুধ খাবে। আর আমি বলছি অ্যান্টি হোমিওপ্যাথি ওষুধগুলো সব ফেলে দেবো। বলছে অ্যান্টিবায়োটিক খেয়ে তারপর ঘুমাবে। আর আমি বলছি তাহলে কাল সকালবেলা কাজগুলো তুমি করবে। অ্যান্টিবায়োটিক খেলে শরীরে এত দুর্বল লাগে, আমি দুদিন থেকে খাচ্ছি না, সেই কারণে আমার এত জামা কাপড় কাচতে হবে, সেই কারণে আমি দুদিন থেকে খাচ্ছি না, ওষুধ খাচ্ছি না, এদিকে বকা খাচ্ছি কেন খাচ্ছি না ওষুধ। আরে আমার যে শরীর চলে না ওষুধগুলো খেলে। তো চলো চাটা নামিয়ে নিই, আগে চাটা খেয়ে নিই, পরে আরও কাজ আছে অনেক, সেগুলোকে করতে হবে। দুদিন থেকে সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়ছি জানো, এরকম পরিস্থিতি হয়ে গেছে আমার এখন। হ্যালো ফ্রেন্ডস, তো রুটিগুলো হয়ে গেল, সাদা রুটি হয়ে গেল। এখন আমার জন্য একটু তেল রুটি করে নিচ্ছি। বাবান বলছে তুমি তেল রুটি খাবে না, আমার সাদা রুটি খেতে ইচ্ছে করে না, তাই একটু তেল রুটি ভেজে নিচ্ছি। দুটো তেল রুটি করে নেবো।
তোমার জন্য তিনটা পরোটা আনলিমিটেড তরকারি বানাইতে লাগবে।
কার জন্য তিনটা পরোটা আনলিমিটেড তরকারি?
তোমার জন্য। হ্যাঁ, একটা সিদ্ধ ডিম।
আমার তো একটা তো আমার তো রুটি খেতে ইচ্ছে করে না। সবজি হয়ে গেল, তো চলো আজকে রুটি সবজি ডাল এই দিয়েই খেতে হবে। সারাদিন ভালো ছিলাম গো, সন্ধ্যের পর থেকে আর পারছি না থাকতে, লেগে গেছে। ওষুধ খাইনি বলে অনেক বকা খেলাম।
চলো বাবান খেতে চেয়েছে, বাবানকে খেতে দিয়ে দেই। প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো সবাইকে গুড নাইট। সবাই ভালো থেকে, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভালো লাগছে এখন, ঘুমোতে যেতে হচ্ছে, ইচ্ছে করছে। সবাইকে টাটা, thanks for watching. যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পেজটা থেকেও। Tata, bye.